আজকে আমার বর আমার জন্য তেঁতুল চুরি করতে গেছে। না না, একেবারেই না। আসলে আমি বলেছিলাম তেঁতুলের একটা জিনিস তৈরি করব, তাই জন্য তেঁতুল পেড়ে আনতে গেছে আমার জন্য। আর এখানে চারিদিকে তেঁতুল আর তেঁতুল, যেখানেই তাকাবে রাস্তার দুই ধারে শুধু তেঁতুল গাছে ভর্তি তামিলনাড়ুতে। তো আর কি হবে, তাই ফ্রিতেই তেঁতুল নিয়ে আসলো।
নমস্কার এবং সবাইকে জানাই সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছে আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে এই যে, যেটা নাম শুনলেই জিভে জল চলে আসে, কাঁচা তেঁতুল। তো অনেকেই হয়তো কাঁচা তেঁতুলের বাটা বা চাটনি এগুলো খেয়ে থাকবে। আজকে আমি রান্না করব কাঁচা তেঁতুলের আচার। তো ঝটপট চলো আজকের রেসিপিটা সবাই দেখে নাও।
প্রথমে একটা গামলিতে জল নিয়ে ওপরে ঝাঁঝরি বসিয়ে তাতে সব তেঁতুলগুলো দিয়ে তেঁতুলগুলোকে ভাপিয়ে নিতে হবে। তো আপনি চাইলে সম্পূর্ণ জলেই তেঁতুলগুলো দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিতে পারেন এবং একদম যেন 5 মিনিটের বেশি না হয়, বেশি সেদ্ধ করলে জল জল ভাব হয়ে যাবে। আর এদিকে সেদ্ধ বসিয়ে আমি আচারের জন্য মশলা গুঁড়ো করে নিচ্ছি। এখানে পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপর কোনো রকম তেল ছাড়াই কড়াইতে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়ে তারপর এটাকেও আমি গুঁড়ো করে নেব। আপনি চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
আচারের
জন্য প্রয়োজনীয় সব মশলা তৈরি করা হয়ে গেছে। এদিকে আমার তেঁতুলটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে দেখেন তেঁতুলের ওপরে শক্ত খোলাটা হালকা হাতে টান দিলেই কি সুন্দর উঠে আসছে। এরকম পর্যায়ে আসলেই আপনি তেঁতুলগুলো নামিয়ে নেবেন, আর সেদ্ধ করা লাগবে না। এবার তেঁতুলগুলোকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে সমস্ত তেঁতুলগুলোকে ছাড়িয়ে নেব এবং তেঁতুলের খোসাগুলো ফেলে দেবেন না, সেগুলোরও পরে কাজ আছে, কারণ তেঁতুলের খোসার মধ্যেও কিছু তেঁতুল লেগে থাকবে। তো সেগুলো ভালো করে ধুয়ে নিলে তেঁতুলের যে বাকি অংশগুলো সেটাও আচারের কাজেই ব্যবহৃত হবে। ঠিক তাই জন্য এখানেও আমি খোসাগুলো আলাদা একটা পাত্রে রাখছি এবং তেঁতুলগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার তেঁতুলগুলোও আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছেন আমার তেঁতুলগুলো সেদ্ধ হতে হতে এই যে পাঁচফোড়নের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর যেটা লাগবে সেটা হচ্ছে চিনি, তিনটে উপকরণ রেডি রেখে দিয়েছি। আর এই যে আমার ছাড়িয়ে নেওয়া ফ্রেশ তেঁতুল সেদ্ধ করা, সেগুলোকে শুকনো কড়াইতেই দিয়ে দেবো। যে কড়াইতে আমি লঙ্কাগুলোকে ভেজেছিলাম সেই শুকনো কড়াইতেই এই তেঁতুলগুলো দিয়ে দেবো। আর তারপরে খোসার মধ্যে যে তেঁতুলগুলো লেগেছিল সেগুলো ধুয়ে বাকি তেঁতুলের অংশগুলো এর মধ্যে আমি ঢেলে দেবো। এই যে খোসাটাও ভালো করে ধুয়ে ছেঁকে নেওয়ার পরে এই তেঁতুলের অংশগুলো বেঁচেছিল, তো সেটা এখন দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এবার জাল দিতে হবে। জাল দিয়ে জলটাকে পুরো কমিয়ে ফেলতে হবে। এরকম পর্যায়ে এসে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ কালারটা কেমন ফ্যাক ফ্যাক করছে, কিন্তু কোনো চিন্তা নেই, কিছুক্ষণ পরেই কালার পুরো পাল্টে যাবে। এবং আরও সুন্দর কালার পেতে চাইলে তোমরা লঙ্কার গুঁড়ো কেনা বাজার থেকে বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও তোমরা অ্যাড করতে পারো। তো আমি ঘরে শুকনো লঙ্কার গুঁড়োই অ্যাড করেছি। তো এটা দিয়ে ভালো করে নাড়তে হবে। কিছুক্ষণ পরে এখানে চিনি দিয়ে দেবো। এই যে আমি এখানে 200 গ্রাম মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আস্তে আস্তে দেখতে পাবে কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং তারপরে এখানে ওই যে পাঁচফোড়নের গুঁড়োটা ছিল আধ ভাঙা, সেই গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। বিশেষ কারণে আমি সেই ক্লিপটা দিতে পারিনি ভিডিওতে, কারণ আমি যখন এডিট করতে বসি তখন দেখি যে পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করার ক্লিপটা আমার ভিডিওতে রেকর্ড হয়নি। তো তোমরা এখানে পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করে দেবে লাস্টে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে আর একটু ফুটিয়ে নেবে।
আর ফুটতে ফুটতে।
কিছুক্ষণ পরে আস্তে আস্তে দেখবে কালারটাও পাল্টে যাচ্ছে। তো এরকম পর্যায়ে এসে আমার আচারটা সম্পূর্ণ রেডি। এবার এই আচারটাকে আমি নামিয়ে ঠান্ডা করে শুকনো কৌটে ভরে রাখবো। কাচের শিশি বা প্লাস্টিকের যে কোনো বোতলেই আপনি ভরে রাখতে পারেন এবং সারা বছর ধরে স্টোর করে খেতে পারেন। এবং যখন এই বোতলে ভরে রাখার পরে চামচ দিয়ে আচারটা তুলবেন, অবশ্যই খেয়াল রাখবেন চামচে যেন জল না থাকে এবং শিশির কৌটোর মুখ যেন আটকানো থাকে সবসময়। আচারটি নেবেন এবং কৌটোর মুখ আটকে রাখবেন, মাঝে সাঝে রোদে দিয়ে খাবেন। টাটা।